Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
প্রধানমন্ত্রী আসবেন যাবেন, প্রধানমন্ত্রী আসবেন যাবেন, অতিথি হিসেবে সম্বর্ধনা জানায়।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
কিন্তু বিজেপি এখানে শূন্য ছিল, শূন্য আছে, শূন্য থাকবে।
কলকাতায় এসেছিলেন প্রধানমন্ত্রী এবং এই প্রধানমন্ত্রীর কোলকাতা যে সফর, পশ্চিমবাংলার রাজধানী সেই কোলকাতা সফর সম্পর্কে তৃণমূলের যে ফিরহাদ হাকিম কি প্রতিক্রিয়া জানালেন তা একমাত্র শুনতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়, যে বাঁকুড়া টিভি পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল।
তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করে মমতা ব্যানার্জি তাদের সব সমাধান, মানে সমস্যার সমাধান করেছে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। বাংলার মানুষকে মেরে দিয়ে, বাংলার মানুষের উপর অত্যাচার করে আর বাংলায় এসে দুটো বাংলা ভাষায় কথা বলে বাংলার প্রেম, এটা মিষ্টি, এটা বাংলার মানুষ বুঝতে পারে।
সুকান্ত মজুমদার বলছেন যে এবারে তৃণমূলকে উৎখাত করবেন প্রধানমন্ত্রী, এবং আরো বলছেন
ওটা ওটা অনেক দিন ধরে ভাবছেন, একুশে ফেলেছিল ইস পার দোষ পার, হয়ে গেল পকার পার। সেরকম এবারও ভাবছেন। ভাবতে তো কারো কারো কাউকে মানা নেই, আর ভাবতে আমি আটকাতেও পারি না। তো ভাবনা ভাবুক, আমরা বাংলায় ছিলাম, বাংলায় আছি, বাংলায় থাকবো।
বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়
বলছি দাদা, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে চারজন সরকারি কর্মচারীকে সাসপেন্ড করা জাতীয় নির্বাচন কমিশন।
প্রথম কথা হলো, এটা নিয়ে আমি বলবো না, তখন এটা নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী বলেছে, আমাদের এটা আপারে রয়েছে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন কখনোই বিজেপির মুখপাত্র হতে পারেন না। জাতীয় নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, এবং তার যেহেতু অমিত শাহর সেক্রেটারি ছিলাম, তাই আমি এইটাকে নিয়ে এসে তাবেদারি করব বিজেপির, এটা ভারতবর্ষে আকাঙ্ক্ষিত নয় এবং আমরা ভারতবর্ষের মানুষ এটা মেনেও নেব।
মমতা বন্দ্যোপাধ্যায় এমন সব প্রকল্প শুরু করেছিলেন যেগুলো বাস্তবে সম্ভব নয়। মমতার সরকারই তো জমি দিচ্ছিল না, তাই এত সমস্যা হয়েছে, সুকান্ত মজুমদার বলেছেন। মেট্রো
ওরা ওরা হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল। মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত এই মেট্রো রেল। মমতা ব্যানার্জির রেল বোর্ডের স্যাংশন করে টাকা অ্যালট করে দিয়েছে এই মেট্রো প্রজেক্টগুলো। যে রেল প্রজেক্ট এখন দেখছেন বাংলা, এগুলো সব রেলমন্ত্রী থাকাকালীন। এই সবকটা প্রজেক্টের যদি শ্রেয় কারোর থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, রেলমন্ত্রী হিসেবে। আজকে কেউ এসে ফিতে কাটতে পারে, প্রজেক্টকে দশ বছর ডিলে করিয়ে দিয়ে এখন এসে ইলেকশনের সময় বাংলা প্রেম দেখাতে পারে, তাতে চিড়ে ভিজবে না।
এখানে কি বিজেপি ক্রেডিট নিয়ে নিচ্ছে?
বিজেপি নেই এখানে, কিসের ক্রেডিট? এই ওয়ার্ডে একটা বুথে একটা বিজেপি আছে, একটা বুথে একটা বিজেপি। আমি দশটা বলছি না পাঁচটা বলছি, আমাদের এখানে একচল্লিশটা বুথ, একটা বিয়াল্লিশটা বুথ, একটা বিজেপি আছে, একটা একটা।
সুতরাং যে যার কোনো অস্তিত্বই নেই তাকে নিয়ে কথা বলে লাভ কি? টিভিতে নিশ্চয়ই আপনাদের অনেক স্পন্সরশিপ দেয়, অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেয়, আপনার এই স্যাটেলাইট রাইটটা ওদের হাতে সেন্ট্রাল গভর্নমেন্টের, তাই আপনাদের টিভিতে দেখা যায়, কিন্তু বাস্তবে রাস্তাঘাটে বিজেপি নেই।
কলকাতায় আসার আগে প্রধানমন্ত্রী টুইট করে লিখছেন যে তৃণমূল সরকারের প্রতি রাজ্যের প্রতি ক্রোধ জন্মেছে।
এটা হচ্ছে মুখ্য, এটা হচ্ছে মোদিজির ভাবছেন, মোদিজি ভাবছেন, কিন্তু বাংলার মানুষের হৃদয়ে মমতা ব্যানার্জি ছিল, মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি থাকবে।
দাদা, সামনের দিকে তাকিয়ে একটু।
উনি ভাবছেন, উনি নিজে জানেন না যে সারা দেশে ওনাকে কি ভাষায় ডাকা হয়। গব্বর সিং এর চেয়ে কিছু কম হবেন। মুখ্য যে প্রধানমন্ত্রীর অটল বিহারী বাজপেয়ীও ছিলেন ওনাদের দলে, তার সম্বন্ধে মানুষের হৃদয়ে ভালোবাসা ছিল, ভয় ছিল না। ভয়, ইডির ভয়, সিবিআই এর ভয়, বিএসএফ এর ভয়, ডর ডর ডর। এটা কি সারা ভারতবর্ষ কি রামগড় হতে পারে?